আসসালামু আলাইকুম, সবাইকে দুই নাম্বার ক্লাসে স্বাগতম এবং RAZIB COMMERCE ACADEMY-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের দুই নাম্বার ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে উত্তোলন সংক্রান্ত লেনদেন নিয়ে। তাহলে চলো শুরু করা যাক।
সাধারণত উত্তোলন বলতে কোনো কিছু তুলে বা উঠিয়ে নেওয়া। ব্যবসায়ের মালিক অনেক সময় অর্থের প্রয়োজনে ব্যবসায় বা ব্যাংক থেকে ব্যক্তিগত বা নিজের প্রয়োজনে কিছু উঠিয়ে নেন বা উত্তোলন করেন, আর এই জন্যে যে হিসাব খোলা হয় তাকে উত্তোলন হিসাব বলে। অর্থাৎ মালিক নিজের জন্য বা ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসায় বা ব্যাংক থেকে যা কিছুই তুলে নিলে সেটি উত্তোলন হিসাব নামে লিপিবদ্ধ করতে হবে। মালিক সাধারণত নগদ টাকা, পণ্যদ্রব্য ক্রয় মূল্যে বা বিক্রয় মূল্যে উঠিয়ে নেন, কিন্তু ব্যবসায় থেকে টাকা উত্তোলন করে ব্যবসার প্রয়োজনে খরচ করলে তখন উত্তোলন নামে হিসাবভুক্ত হবে না। তখন যা খরচ বা ক্রয় করবে তাকে ডেবিট করতে হবে এবং নগদান হিসাব ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। কিন্তু অফিসের প্রয়োজনে উত্তোলন করলে তখন উত্তোলন হিসাব ডেবিট হবে না, তখন নগদান বা অন্য সম্পদ হিসাবকে ডেবিট করতে হবে। নিচে জাবেদা এবং ডেবিট ক্রেডিট নির্ণয়ের তালিকা দেওয়া হয়েছে, তোমরা এগুলো একটু পড়ে নিবে। এখন কিছু উদাহরণের মাধ্যমে বিষয়গুলো আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। তাহলে চলো উদাহরণগুলো দেখা যাক।
এক নাম্বার লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন ব্যবসা থেকে নিজের জন্য দুই হাজার টাকা নগদ উত্তোলন করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে উত্তোলন হিসাব ডেবিট দুই হাজার টাকা এবং নগদান হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। যেহেতু মালিক নিজের জন্য উত্তোলন করেছেন, তাই উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে এবং নগদ টাকা উত্তোলনের কারণে ব্যবসায় নগদ টাকা কমে গেছে, এই জন্য নগদান হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এই লেনদেনের ফলে ব্যবসায়ে উত্তোলন বাবদ মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং নগদ বাবদ সম্পত্তি হ্রাস পাবে। হিসাব সমীকরণে প্রভাব, যেহেতু উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে এই জন্য ও ই হ্রাস পাবে এবং নগদান হিসাবকে ক্রেডিট করার অর্থ হল ব্যবসা থেকে নগদ টাকা কমে যাওয়া, এই জন্য এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই এক নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। দুই নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন ব্যবসা থেকে নিজ প্রয়োজনে এক হাজার টাকার পণ্য উত্তোলন করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে উত্তোলন হিসাব ডেবিট এক হাজার টাকা এবং ক্রয় হিসাব ক্রেডিট এক হাজার টাকা। যেহেতু মালিক নিজের জন্য উত্তোলন করেছেন, তাই উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে এবং পণ্য উত্তোলন করার কারণে ব্যবসায় ক্রয় বাবদ খরচ হ্রাস পেয়েছে, এই জন্য ক্রয় হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এই লেনদেনের ফলে ব্যবসায় উত্তোলন বাবদ মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং ক্রয় বাবদ খরচ হ্রাস পাবে।
হিসাব সমীকরণে প্রভাব। যেহেতু উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে, এই জন্য ওই হ্রাস পাবে এবং ক্রয় হিসাবকে ক্রেডিট করার অর্থ হল ব্যবসায়ের খরচ কমে যাওয়া, এই জন্য ও ই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই দুই নাম্বার লেনদেনটি বুঝতে পেরেছ। তিন নাম্বার লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে পাঁচ হাজার টাকা উত্তোলন করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে উত্তোলন হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা এবং ব্যাংক হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। যেহেতু মালিক নিজের জন্য উত্তোলন করেছেন, তাই উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে এবং ব্যাংক থেকে উত্তোলনের কারণে ব্যাংকে টাকা কমে গেছে, এই জন্য ব্যাংক হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এই লেনদেনের ফলে ব্যবসায়ে উত্তোলন বাবদ মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং ব্যাংক বাবদ সম্পত্তি হ্রাস পাবে। হিসাব সমীকরণের প্রভাব, যেহেতু উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে, এই জন্য ও ই হ্রাস পাবে এবং ব্যাংক হিসাবকে ক্রেডিট করা অর্থ হল ব্যাংক থেকে টাকা কমে যাওয়া, এই জন্য এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই তিন নাম্বার লেনদেনটি বুঝতে পেরেছ। চার নাম্বার লেনদেনে বলা হয়েছে, আয়কর প্রদান বা জীবন বীমা প্রিমিয়াম প্রদান দুই হাজার টাকা। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে উত্তোলন হিসাব ডেবিট দুই হাজার টাকা এবং নগদান হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। জীবন বীমা প্রিমিয়াম এবং আয়কর এগুলো মালিক নিজের ব্যক্তিগত খরচ, যা ব্যবসা থেকে পরিশোধ করা হয়েছে, তাই উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে এবং নগদে পরিশোধ করার কারণে ব্যবসায় নগদ টাকা কমে গেছে, এই জন্য নগদান হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এই লেনদেনের ফলে ব্যবসায় উত্তোলন বাবদ মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং নগদ বাবদ সম্পত্তি হ্রাস পাবে। হিসাব সমীকরণের প্রভাব, যেহেতু উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে, এই জন্য ও ই হ্রাস পাবে এবং নগদান হিসাবকে ক্রেডিট করা অর্থ হল ব্যবসা থেকে নগদ টাকা কমে যাওয়া, এই জন্য এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই চার নাম্বার লেনদেনটি বুঝতে পেরেছ। পাঁচ নাম্বার লেনদেনে বলা হয়েছে, মালিকের জন্য চেক কাটা হলো বা চেকে আয়কর প্রদান বা চেকে জীবন বীমা প্রিমিয়াম প্রদান তিন হাজার টাকা। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে উত্তোলন হিসাব ডেবিট তিন হাজার টাকা এবং ব্যাংক হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। জীবন বীমা প্রিমিয়াম এবং আয়কর এগুলো মালিক নিজের ব্যক্তিগত খরচ, যা চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে, তাই উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে এবং চেকে পরিশোধ করার কারণে ব্যাংক থেকে টাকা কমে গেছে, এই জন্য ব্যাংক হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এই লেনদেনের ফলে ব্যবসায়ে উত্তোলন বাবদ মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং ব্যাংক বাবদ সম্পত্তি হ্রাস পাবে। হিসাব সমীকরণে প্রভাব, যেহেতু উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে, এই জন্য ও ই হ্রাস পাবে এবং ব্যাংক হিসাবকে ক্রেডিট করার অর্থ হল ব্যাংক থেকে টাকা কমে যাওয়া, এই জন্য এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই পাঁচ নাম্বার লেনদেনটি বুঝতে পেরেছ। ছয় নাম্বার লেনদেনে বলা হয়েছে, মালিক ব্যক্তিগত প্রয়োজনে বিক্রয় মূল্যে এক হাজার টাকার পণ্য উত্তোলন করেন।
এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে উত্তোলন হিসাব ডেবিট এক হাজার টাকা এবং ক্রয় হিসাব ক্রেডিট এক হাজার টাকা। যেহেতু মালিক নিজের জন্য উত্তোলন করেছেন, তাই উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে এবং বিক্রয় মূল্যে উত্তোলনের কারণে ব্যবসায় আয় বৃদ্ধি পেয়েছে, এই জন্য ক্রয় হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এই লেনদেনের ফলে ব্যবসায় উত্তোলন বাবদ মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং ক্রয় বাবদ আয় বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব, যেহেতু উত্তোলন হিসাবকে ডেবিট করা হয়েছে, এই জন্য ও ই হ্রাস পাবে এবং ক্রয় হিসাবকে ক্রেডিট করা অর্থ হল ব্যবসায়ের খরচ কমে যাওয়া, এই জন্য ও ই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই দুই নাম্বার লেনদেনটি বুঝতে পেরেছ। সাত নাম্বার লেনদেনে বলা হয়েছে কারবার থেকে ছেলের স্কুলের বেতন প্রদান দুই হাজার টাকা। এই লেনদেনের জাবেদা এবং ব্যাখ্যা ঠিক এক নাম্বার লেনদেনের মতোই হবে, কোনো পরিবর্তন হবে না। আট নাম্বার লেনদেনে বলা হয়েছে মালিকের বাসস্থান ভাড়া কারবার থেকে প্রদান পাঁচ হাজার টাকা। এই লেনদেনের জাবেদা এবং ব্যাখ্যাও ঠিক এক নাম্বার লেনদেনের মতোই হবে, কোনো পরিবর্তন হবে না। নয় নাম্বার লেনদেনে বলা হয়েছে পণ্য বিক্রয়লব্ধ অর্থ সরাসরি মালিকের ব্যক্তিগত ব্যাংকে জমা দশ হাজার টাকা। এই লেনদেনের জাবেদা এবং ব্যাখ্যা ঠিক ছয় নম্বর লেনদেনের মতোই হবে, কোনো পরিবর্তন হবে না। দশ নম্বর লেনদেনে বলা হয়েছে পণ্য বিক্রয় করে মালিক নিজের জন্য রেখে দেন দুই হাজার টাকা। এই লেনদেনের জাবেদা এবং ব্যাখ্যাও ঠিক ছয় নম্বর লেনদেনের মতোই হবে, কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা সবাই আজকের দুই নম্বর ক্লাসের উত্তোলন সংক্রান্ত সকল লেনদেনগুলোর জাবেদা এবং ডেবিট ক্রেডিট নির্ণয় বুঝতে পেরেছ। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।